সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Fish Live BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মজুতকালীন চাষ ব্যবস্থাপনা, পোনা মজুতকালীন পূর্বে জাত নির্বাচন, গুণগত মান যাচাই, পোনা মজুতের ঘনত্ব নির্ধারণ, পোনা পরিবহন এবং পোনা শোধন এবং অভ্যন্তরীণ ধাপসমূহ এবং মজুতকালীন ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা প্রত্যেকে অবগত আছি, মনোসেক্স তেলাপিয়া হচ্ছে এক অতি দ্রুত বর্ধনশীল একটি মাছের মধ্যে অন্যতম হচ্ছে এই মনোসেক্স তেলাপিয়া মাছ। আমরা একটি বিষয় জানি, মাছের পোনা নির্বাচন করার ক্ষেত্রে বা পোনা ছাড়ার বা চাষ করার আগে বা মাছ চাষ করার আগে আমাদের ভালো মানের হাই কোয়ালিটির পোনা নির্বাচন করা উচিত, যাতে করে আমরা পরবর্তী সময় যখন আমরা মাছকে খাবার দিব তখন আমরা যাতে তুলনামূলক খাবারের তুলনায় সমানতালে গ্রোথটা পাই বা মাছ দ্রুত হারে বাড়তে থাকে। তো সেটা নিশ্চিত করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই প্রথমে ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। দর্শক, আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা কি একক একক চাষ করব, মিশ্র চাষ করব, না আমরা কি একটা পুকুরের মধ্যে নার্সিং করে পরবর্তীতে বড় পুকুরের মধ্যে মাছগুলি অল্প ঘনত্বে ছেড়ে দিব, না কি করব? তো সেটা আমাদেরকে প্রথম বাছাই করতে হবে। তো আমি আপনাকে একটা সাজেস্ট করতে চাই, আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন অবশ্যই আপনি গুণগত মান এবং প্রতিষ্ঠানটির অতীত রেকর্ড কেমন এবং বর্তমানে কেমন সরবরাহ করছে, তো সে সকল বিষয়গুলো আপনারা জেনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, তো আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারছেন এগুলি আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আমরা মূলত এই মনোসেক্স তেলাপিয়াকে আপনার পুকুর থেকে প্রথমে ব্রোড মাছ থেকে ডিম কালেক্ট করে পরবর্তী সময়ে একটি আবদ্ধ ঘরের মধ্যে বা ঘর একটি হ্যাচারিতে নার্সিং বা হ্যাচারিতে নেওয়ার পর একটি ট্রের মধ্যে রেখে আপনার 1 থেকে 2 দিন বা 2 থেকে 3 দিন বা 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত হ্যাচিংয়ের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। তারপর পরবর্তী সময়ে আপনার এগুলিকে আপনার একটি পুকুরের মধ্যে একটি হাফার মধ্যে আবদ্ধ রেখে ওইগুলিকে আপনার পাউডার জাতীয় খাবার খাওয়ানো হয়, যেটা মূলত সাধারণ পাউডার জাতীয় খাবার নয়, যেটাতে আমরা মিশ্রণ করে থাকি আপনার হরমোন জাতীয় পাউডার জাতীয় খাবার, যেটার ফলে মাছের এক লিঙ্গ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেটা মূলত মনোসেক্স তেলাপিয়া করার ক্ষেত্রে এই উদ্যোগটা আমরা নিয়ে থাকি, যেটার সময়সীমা থাকে আপনার 28 দিন। 28 দিন মূলত আমরা একটানা এই মাছের পোনাগুলিকে বা মাছের বাচ্চাগুলোকে হরমোন খাইয়ে আমরা পরিপক্ক করে থাকি, যেটাকে আমরা বলতে পারি এগুলি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
দর্শক, আপনারা একটি বিষয় লক্ষ্য রাখবেন, পোনার জাত নির্বাচন এবং আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান তাহলে মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে আপনারা মিশ্র চাষ করতে পারেন। তাছাড়াও একক চাষের ক্ষেত্রেও এগুলি করা যাবে, কারণ অন্যান্য মাছের চাইতে বা আপনি যদি ভাসমান রেডি ফিড জাতীয় খাবার খেয়ে চাষ করতে চান মনোসেক্স তেলাপিয়া চাষ করতে পারবেন। তাছাড়াও আপনি যদি অল্প পরিমাণে চাষ করেন, মনে করেন আপনার একটি বাড়ির সামনে বা আশেপাশে একটি পুকুর আছে, আপনি ওইখানে একটি আইডিয়া করলেন, আপনি মাছ বিক্রি না করে আপনার পরিবারের চাহিদা মেটাবেন মাছের এই মাছগুলিকে দিয়ে, তাহলেও এই মাছগুলি চাষ করতে পারবেন। মাত্র এগুলি বাড়ির অবশিষ্ট যে খাবারগুলি আছে, আপনার ভাত, তাছাড়াও আপনার কুড়া ভুসি, খোল, গোবর বা অন্যান্য আপনার খাবারগুলি আছে, ওইগুলি খাবার খাইয়ে ওইগুলি চাষ করতে পারবেন, যেগুলি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এবং আপনার একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনার পুকুরে মাছ চাষ করার আগে আপনাদেরকে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে এবং পুকুর প্রস্তুত করাই মূলত বাধ্যতামূলক। যদি আপনি পুকুর ভালোভাবে প্রস্তুত করেন, যখন আপনি মাছগুলো চাষে দিবেন, অনেক অংশেই মাছের চাষে দেওয়ার পরবর্তী সময়ে খাবার দেওয়া বাদে অনেকটাই আপনার ধকলমুক্ত বা চিন্তামুক্ত থাকতে পারবেন মাছ চাষের ক্ষেত্রে, বিশেষ করে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ক্ষেত্রে। অবশ্যই আপনি পুকুরটা ভালোভাবে রেডি করে তার পরবর্তী সময়ে মাছের পোনাগুলি পুকুরে ছাড়বেন এবং ছাড়ার পরবর্তী সময়ে পুকুরে খাবার দেবেন নির্দিষ্ট সময়ে। আশা করি আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে এগুলিকে আপনার একটা থেকে দুইটাই বা দুইটা থেকে তিনটাই সর্বোচ্চ কেজি টানতে পারবেন। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার 100% অথেন্টিক অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেগুলো মূলত আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে সক্ষম। তাছাড়াও আপনারা একটি কাজ করতে পারেন, যদি আপনাদের মনের মধ্যে ডাউট বা কোনো টেনশন বা কোনো বিভ্রান্তিমূলক চিন্তা ভাবনা কাজ করে থাকে, আপনারা স্বচক্ষে আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি পরিদর্শনের মাধ্যমে খামার থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন, যেগুলি মূলত আপনারা নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে মাছের পোনাগুলি সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন, যেগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটে এবং কি ড্রামের মাধ্যমে সরাসরি সরবরাহ করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে বা নাম্বার দেওয়া আছে, যেমন 01757206572, 01827558050, যিনি আজিজুল হক, ওনার সাথে যাবতীয় মাছের পোনা বা তথ্য পরামর্শ করে আপনারা অনায়াসে মাছের পোনাগুলি ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক ভাইরা, তো ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।